আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি তানিশা আক্তার বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তানিশা আক্তার, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তানিশা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট, আমি থাকি জাফলং এ।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে তানিশা?
আমার ফ্যামিলিতে আছে আমার মা আছে, ছোট একটা বোন আছে। আমার বাবা আর একটা বিয়ে করছে, বাবা আলাদা থাকে।
আচ্ছা, তো তানিশা কি করেন এখন আপনি বর্তমানে?
আমি কিছু করি না, সেলাই মেশিন এর কাজ।
আচ্ছা, তো তানিশার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়নি এখনো। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতাম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তানিশা আক্তারের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তানিশা আক্তারের সাথে। তো তানিশা এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, আমাদের নিজেদের বাড়ি, আমার নানির বাড়ি, এটা আমাদের নিজের
ঠিক আছে, তাহলে তো আর বাসা ভাড়া দেওয়া লাগে না।
টিনের ঘর।
তো আপনার মা কোনো কাজ বাজ করে তানিশা?
জি না, আমার মা আগে কাজ করতো, এখন কাজ করতে পারে না আমার মা।
আচ্ছা ঠিক আছে।
আমি সেলাই মেশিন এর কাজ করে 200-300 টাকা পাই, এগুলো দিয়ে ঘর সংসার চালাই।
আচ্ছা, মানে এখন সংসারের দায়িত্ব এখন আপনার উপরে, আপনি যা কাজ বাজ করে নিয়ে আসেন তা দিয়ে সংসার চলে।
হ্যাঁ। জি।
ঠিক আছে। তো আপনার তো একটা বোন আছে বললেন, সে কি লেখাপড়া করে না বাসাতেই থাকে?
না, হ্যাঁ, মাদ্রাসা পড়ে, মসজিদে পড়ে, মাদ্রাসা পড়ে।
আচ্ছা আচ্ছা। তানিশা আপনি লেখাপড়া কত দূর করছেন?
আমি তো লেখাপড়া বেশি করতে পারি না, আমি 7 পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
আমার আম্মু তো জানে, অভাবের কারণে তাই যে আম্মুই তো বললো প্রতিদিন করলে নাকি বলো ভালো একটা মনের মানুষ পাওয়া যায়, এর জন্যই প্রতিবন্ধী না।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে, কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
এর দৃষ্টি করে আছে এটাই ভালো একটা যদি মনের মতো মানুষ পাই, যদি আমাদের দায়িত্ব নেয়, আমাদের পাশে থাকে, আপদে বিপদে যদি আমাদের পাশে থাকে, এটার জন্যই আছে। কোনো গরিব
আচ্ছা, তো আপনাদের
আমাদের দিকে তো যৌতুক ছাড়া কেউ বিয়ে শাদী করে না।
আচ্ছা, মানে যৌতুক টাকা পয়সা ছাড়া এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় তো আপনি রাজি আছেন, এই তো?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই প্রতিবেদনটা মানে অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না, আপনি বলে দেন নাম্বার।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম তানিশা আক্তারের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, খুবই গরিব ঘরের মেয়ে, নিজে কাজ বাজ করতেছে। তো একটা অবিবাহিত মেয়ে আসলেই খুবই দুঃখে কষ্টে পড়ে আসছে মিডিয়ার সামনে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তানিশা আক্তারকে পেয়ে যাবেন। 01992542280 এই নাম্বারটাই হলো তানিশা আক্তারের। তো তানিশা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
জি না, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে,
ভালো লোকে যেমন ফোন দেয়, যেমন খারাপ লোকে ফোন দেয় না।
ঠিক আছে। তো দর্শক, আসলে একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে অনলাইনে আসছে। তো যারা বিয়ে শাদী করবেন বা দায়িত্ব নেবেন, পাশে দাঁড়াবেন, তারাই ফোন দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।